নৃত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার।
হাসিছ খেলিছ প্রভু আপন সনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ।
এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
নিতাই গৌর হরি বল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে ভগবান কোথায় খেলছেন আপনারা দেখছেন? তিনি কোথায় খেলেন, আমরা কোথায় খেলি? হ্যাঁ, একটা বস্তুকে সহস্র ভাগ করলেও তার কাছে আমরা কিচ্ছু না। একটা বস্তুকে সহস্র কি 1 কোটি ভাগ করলেও আমরা যে প্রকার হব, ভগবানের কাছে মানুষ তা নয়। সৃষ্টি, স্থিতি, প্রলয়, লয় সবকিছু তার হাতে। তাহলে আমরা ব্রহ্মাকে দেখলাম, তিনি কোথায় বিরাজ করে? ভগবানের নাভিমূলে সহস্রদল পদ্মে, আর পদ্মের মধ্যে আমরা আছি। চলুন, আমাদের ব্রহ্মার বাড়ি থেকে লাভ নেই, আমাদের কেওড়াখালীতে ফিরে যেতে হবে। দেখুন, 14 ভুবন যে জায়গা অবস্থিত সেই জায়গার নাম ভূলোক। ভূলোকের মধ্যে সৌরজগৎ, সৌরজগতের মধ্যে পৃথিবী, পৃথিবীর মধ্যে এশিয়া মহাদেশ, এশিয়া মহাদেশের মধ্যে ভারতবর্ষ, ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের মধ্যে 24 পরগনা, 24 পরগনার মধ্যে আপনাদের কুলতলি থানা, কুলতলি থানার মধ্যে কেওড়াখালী, আর এই কেওড়াখালীর মধ্যেই নববৃন্দাবন। হৃদয় গৌর হরি বল। কমিটির বাবারা কোথায় তো কারো দেখা পাচ্ছি না আমি। কীর্তন যখন ভাড়া করে আমার ফোনে, এত মানে কি বলবো অভিনয়রা জানে বলে বোঝানো যাবে না। কীর্তন তোমার করতে হবে বললো, খুব অভিনয় জানে। হ্যাঁ, এই লোক না গো, বলে বাবা আসতেই হবে, কোনো কথা হবে না। আমি বলি, হবে না, বলে হতেই হবে। ওমা, আপন ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণের ইচ্ছা না হইলে বাঞ্ছা নাই পড়ে। গৌরহরির কৃপা হলো তাই এসেছিলাম, তবে সব ভালো। কীর্তনের দলে যৎকিঞ্চিত মানে খুব অল্প অল্প টাকা দিয়ে এনেছে, ঠিক কথা। এই মাইকটা খুব ভালো, কিন্তু মাইকওয়ালাকে বললাম যে এই প্লেন সেটা তো আর কীর্তন হয় না। ও বলছে দাদা যেমন টাকা অর্থ দিয়েছে তেমন তো আনবো, আমি পাবো কোথায় ওদের? আমি বলছি কম কম দল না, আরো কম দাও, দুঃখ নেই, একটু ভালো মাইক সেটটা করো, কীর্তন করে যেন সুখ পায়। প্রতিদিন এই রাত্রি জেগে কীর্তন করে করে গলা তো ধরে আছে, এখনো তো গাইতে হবে। এখানে চিৎকার করে গলাটা যদি চলে যায় কি হবে? এই যে দেখুন না, এই পাড়ায় পাড়ায় ফেরি দোকানে যেমন সাউন্ড, ঠিক সেরকম হয়ে গেছে। ওই মাইকওয়ালার কোনো দোষ নাই, সেট দারুণ এনেছে, শুধু আরেকটু মশলার প্রয়োজন ছিল, অর্থের অভাবে বেচারি আনতে পারেনি। সব দোষ এই কমিটির, সব দোষ এই কমিটি।
সব আমি ভগবানের কাছে কামনা করি, এরা যে আশা বাসনা নিয়ে গোবিন্দের চরণতলে, হয়তো আমি গরিব, সবাই গরিব, অচিরেই ভগবান তাদের মনোকামনা পূর্ণ করুক। প্রতি বছর এই নববৃন্দাবন আসুক, ভক্ত আসুক, চরণধুলি পড়ুক, গুরু বৈষ্ণবের এই নববৃন্দাবন আরো সুন্দর হয়ে যাক। নিতাই গৌর হরি বল।
হরি বল।
দেরি মোটে করবো না, চলুন একটা লীলায় চলে যাই, একটা ভজনের মাধ্যমে চলুন। আর খসখসে চলো এবার রাধে রাধে বলে ওই না দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে। একবার
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
একবার রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
সবাই মিলে। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে, সেই তো বৃন্দাবন হেরিব মদন মোহন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে, সেই তো বৃন্দাবন হেরিব মদন মোহন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে, সেই তো বৃন্দাবন হেরিব মদন মোহন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড আহা গিরি গোবর্ধন। মধুর মধুর বংশী বাজে, সেই তো বৃন্দাবন হেরিব মদন মোহন।
রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে। একবার রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
ললিতা বিশাখায়াদি যত সখী শ্রীদাম সুদামার বসুদা যত রাখাল
ললিতা বিশাখায়াদি যত সখী গো, শ্রীদাম সুদাম দাম বসুদাম যত রাখাল গণ হেরিব যত রাখাল গণ।
ললিতা বিশাখায়াদি যত সখী গো শ্রীদাম সুদামার বসুদা যত রাখাল গণ হেরিব মদন মোহন।
ললিতা বিশাখায়াদি যত সখী শ্রীরাম সুদাম দাম বসুদা যত রাখালগণ হেরিব মদন মোহন। রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, ও চলো যাই মধুর বৃন্দাবনে। রাধে রাধে বলে দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে, যাই মধুর বৃন্দাবনে, ও চলো যাই মধুর বৃন্দাবনে।
प्रेम से बोलिए राधा रानी के,
জয়।
জয়,
श्याम सुंदर के, वृंदावन धाम के, नवद्वीप धाम के, नीलाचल धाम के, ব্রাহ্মণ বৈষ্ণব কে।
জয়, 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 জয়।
ভালো লাগছে কে? ভালো লাগছে কি? হ্যাঁ না বলে জয়। বলে বাবা ভাবের ঘরে ছিলাম তো, ভাবের ঘরে কোথায় চলে গেছি বুঝতে পারি। আমার এটা হয় যেন আস্তে আস্তে আস্তে। ভাবের ঘরে থাকলে কি হবে আপনিও জানেন না। একটু গল্পটা বলবো ছোট করে বলি। আপনাদের মধ্যে একটা মা, মন দিয়ে কথাটা শুনুন মায়েরা, কথা না ও মায়েরা, অমা আপনার কথা বললাম না, গল্পটা শুনুন। আপনার মধ্যে এক মা তার মেয়েকে বিয়ে দেওয়ার সময় মেয়েকে বলেছে, মা শ্বশুর বাড়িতে যাচ্ছিস মা, একদম ঠিক মতো কাজকর্ম করিস মা, গিয়ে যদি কাজে ভুল হয় শাশুড়ি মা বলে মায়ের কাছে কোনো কাজ শিখে আসেনি, আমাকে কথা শোনাবে। মা তুমি চিন্তা করো না মা, আমি শ্বশুর বাড়িতে গিয়ে এমন কাজ করব তোমাকে কেউ দোষ দিবে না। এইবার শ্বশুর বাড়িতে গিয়েছে, বেশ কিছুদিন হয়ে যেতে শাশুড়ি মা একদিন বলে হচ্ছে, বৌমা বলো, অ বৌমা, ঠিক আছে বৌমা শোনো, বাড়ির পিছনে পুকুর ঘাট আছে, এক ঝাঁকা বাসন পড়েছে, এই বাসনগুলো মেজে নিয়ে আসো।
বলো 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 বলো। মাইকটা খুব খারাপ।
তখনকার দিনে পিতল কাঁসা থালা বাসন বাটি গ্লাস ছিল মা, এক ঝাঁকা পিতল কাঁসা থালা বাটি গ্লাস ইত্যাদি নিয়েছে, বাড়ির পিছনে পুকুর ঘাটে গিয়ে মাজতে আরম্ভ করে, মার্জনা করছে। ও মায়ের আস্তে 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 মাজতে মাজতে গ্লাস মাজছে, বাটি মাজছে, থালা মাজছে, মাজতে মাজতে হাত ফসকে একটা বাটি ঘাটের গোড়ায়, একটা বাটি হাত ফসকে ঘাটের গোড়ায় পড়ে গিয়েছে। তখন সেই মেয়ে মনে মনে হচ্ছে কি সর্বনাশ, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। সন্ধ্যা হয়ে আসছে, হাত ফসকে বাটিটা চলে গেল জলের তলায় ঘাটের গোড়ায়। বাটি যদি না পায় আমার শাশুড়ি যা দরজাল মহিলা, আমাকে ছাড়বে না, বলে মায়ের কাছে কোনো কাজ শিখে আসেনি। দেখি ঘাটের গোড়ায় আমি বাটিটা হারিয়েছি, খুঁজে পাই কিনা যায়, একটু কাপড়টা উঁচু করে দেখি, আর তুলবো, একটু কাপড়টা উঁচু করে। জয় রাধে জয় রাধে। অমায়েরা হ্যাঁ হৃদয় গুড় হরিবল। ঘাটের গোড়ায় বাটিটা খুঁজে খুঁজে দেখছে, ঠাকুর যেন পায়ে লাগে, ঠাকুর যেন পায়ে লাগে, ঠাকুর যেন পায়ে লাগে।
এই বলো, ওর সঙ্গে ঝগড়া করতেছে, মানা করো, ওর সঙ্গে ঝগড়া করতে কেন? ও কিছু
এই যে এই আস্তে আস্তে আস্তে, ও বাবা, ওই
ও দোষ দিলে হবে না, ও আনে মেশিন আনে না, ও কি
মাইকোলা ভাইকে কেউ দোষ দিয়ে ওর সাথে কথা বলবে না, ওর সাথে ঝগড়া না হয়।
মায়ের গলাকে কোনো দোষ দিবে না, তোমরা এতদিন কীর্তন করাচ্ছ, কি লাগে তোমাদের তো জানা উচিত। তাহলে ওকে কেউ কিছু যেন বলো না। নিতাই গৌর হরি বল। এবার মেয়েটি ঘাটের গোড়ায় খুঁজে দেখছে ঠাকুর যেন পায়ে লাগে, ঠাকুর যেন পায়ে লাগে, ঠাকুর ঠাকুর মনে মনে করে পায়ে কি লাগে রে? পৃথিবীর সবাই এসে ঠাকুরের পায়ে লাগে, আর ইয়ে মেয়ে বলে ঠাকুর যেন পায়ে লাগে। ওই মেয়ের বলা উচিত ছিল ঠাকুর বাটিটা যেন পায়ে লাগে, আর সে ভয়ে বাটিটা বাদ দিয়ে সরাসরি বলে ঠাকুর এসে পায়ে লাগে। কখনো সম্ভব? ওটা হলো ভাবের ঘরে ছিল। ভালো লাগছে কি? হ্যাঁ, চলুন আজকে যে লীলা আপনারা আস্বাদন করবেন, ভগবান ছদিন বয়সে যে লীলা করেছিলেন সেই লীলা আপনারা আস্বাদন করবেন। ভাগবতের পাতা ধরে, ভাগবত ধরে ধরে একটা লীলা আস্বাদন করবেন। এই ছদিন বয়সে কোন লীলা প্রকাশ করেছিলেন বিশ্ব চরাচরে, আমি নামটা বললাম না লীলার। লীলা যখন শেষ হবে আপনারা বুঝতে পারবেন ভগবান কি লীলা প্রকাশ করলো। আজকের দেখুন সিনেমাটা কোথা থেকে শুরু হচ্ছে। মথুরাধিপতি মহারাজ কংস। কংস মহারাজ সবাইকে বলে দিয়েছে, আমার রাজ্যে বসে যে ভগবানের গুণকীর্তন করবে তার জিহ্বা আমি ছেদন করব। কথা হবে না, কথা হবে না। আমার রাজ্যে বসে যে ভাগবত পাঠ করবে তার শিরচ্ছেদ করব। এই সংবিধান কংস মহারাজ মূলত মথুরা নগরীতে করে দিয়েছে। কিন্তু কংসের ভয়ে মথুরার নারী পুরুষ বৃক্ষ তরুলতা স্থাবর জঙ্গম সবাই ভগবানের কথা ভুলে গেছে, কেউ আর ভগবানের কথা বলে না। দয়াময়, জানি না কত জন্মের কত পাপ আমরা করেছিলাম, তাই আজকের এমন অপরাধের অপরাধী। নিশ্চিন্তায় নির্দ্বিধায় তোমার গুণকীর্তন করবো দয়াময়, সে উপায়টুকু নেই। সবাই ভগবানের নাম ভুলে গেছে। কিন্তু কংসের পিতা উগ্রসেন, কংসের পিতা উগ্রসেন দরজা জানালা বন্ধ করে দিয়ে নিরজনে বসে গোবিন্দের গুণকীর্তন করছে। দয়াময়, আমার পুত্রের ভয়ে মথুরার কেউ তোমার নাম করে না, তাই প্রকাশ্য দিবালোকে আমি তোমার নাম করতে পারি না, তাই দরজা জানালা বন্ধ করে দিয়ে তোমার গুণকীর্তন করছি। দয়াময়, তুমি নিজ গুণে স্বীকার করো। আরম্ভ করলেন গোবিন্দের নাম। হে কৃষ্ণ গোবিন্দ, হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবায়। হে কৃষ্ণ, হে কৃষ্ণ গোবিন্দ
হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেব।
হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবায়।
হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেব।
একমাত্র সবই সখা হামারি,
একমাত্র সবই সখা হামারে,
একমাত্র সবই সখা হামারি,
একমাত্র সবই সখা হামারে।
হে নাথ নারায়ণ বাসুদেবায়।
হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেব। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ হে বাসুদেব।
পিছন থেকে কংস মহারাজ দরজায় করলেন পদাঘাত। কার এত বড় স্পর্ধা? আমি হলাম কংস মহারাজ, আমার ভয়ে গাছের একটা পাতাও নড়ে না। আমারই রাজপ্রাসাদে রাজকক্ষের মধ্যে বসে দরজা জানালা বন্ধ করে দিয়ে গোবিন্দের গুণগান করছো তুমি কে? এ কি, এ কি পিতা, তুমি তুমি আমার সংবিধানকে অবমাননা করে, আমার সংবিধানকে তুচ্ছ মনে করে আমারই ঘরে বসে আমারই খেয়ে আমারই পরে সেই গোবিন্দের গুণকীর্তন করছো বাবা। অপরাধ যখন করেছো বাবা, শাস্তি তোমার কপালে অবধারিত। কে কোথায় আছিস? এক্ষুনি আমার পিতাকে টানতে টানতে কারার মাঝে নিক্ষেপ কর। যেই না চারিধার হতে সবাই ছুটে এলেন, উগ্রসেন মহারাজকে ধরে নিয়ে যাবে, চারিদিক থেকে ছুটে এলেন। উগ্রসেন মহারাজ আমার করজোরে জানাচ্ছে, দাঁড়াও প্রহরীগণ, তোমরা যারা আমাকে ছুটে নিয়ে যাবে, ধরে নিয়ে ওই কারাগারের মধ্যে আমাকে নিক্ষেপ করবে, তোমাদের সবার উদ্দেশ্যে বলি আর আমার ছেলে আমার পুত্রের উদ্দেশ্যে বলি, তোমরা বাবা সবাই বাবা হয়েছো, ছেলে হয়েছো, বাবা হবে কেউ হয়েছো, তোমরা হয়তো জানো না এ জগতে বাবা হলে তার কত জ্বালা যন্ত্রণা। আজকের যে সংসার থেকে বিতাড়িত করে আমার পুত্র এই কারার মাঝে নিক্ষেপ করছেন, এই সংসারটা কিন্তু একটা সময় আমিই তৈরি করেছিলাম, কিন্তু সংসারের এক কোনায় আমার কেউ জায়গা দিল না। জানিস বাবা, মাথার ঘর্মকে আমি কর্মযজ্ঞে আহুতি দিয়ে এই সংসার আমি তিলে তিলে গড়ে তুলেছিলাম। যতদিন এই সংসারের মানুষকে দুহাত ভরে আমি দিয়ে এসেছি, এই সংসারের মানুষ আমাকে ভালোবেসেছে। আজকে তো দেওয়ার মতো আমার কিছু নেই রে বাপ।
তাই সংসারের মানুষ আমাকে কেউ ভালোবাসতে চায় না। প্রয়োজন ছিল ততদিন বাবার সঙ্গে যতদিন বাবাকে নিগড়ে নিগড়ে আমরা নিতে পেরেছি। আজকের বাবার সঙ্গে আমাদের সম্বন্ধ নেই। ওই জন্যে মান্না সাহেবের একটা গান আছে জানবেন, আমি যে আতর গো আতর দানে ভরা, আমার এই কাজ হলো গন্ধে খুশি করা, কেতারে রাখে মনে ফুরালে হায় গন্ধ তাহা। যতদিন সেন্টের বোতলে সেন্ট থাকবে দেখবে শোকেস আলমারির মধ্যে সাজিয়ে আমরা রেখে দিই না, ব্যবহার করতে করতে যেদিন ফুরিয়ে যায় ডাস্টবিনে ছুঁড়ে ফেলি। বাবা মা হয়ে ততদিন ভালোবাসা পাবো যতদিন এই সংসারে আমরা দিতে পারবো। আজকের দেবার ক্ষমতা নেই, সংসার মাঝে আমাদের জায়গাও নেই, সবাই তাড়িয়ে দেবে। দারুণ সংসারের চরিত্র দেখিয়া আমার পরাণে লাগিছে ভয়, কাল সর্পের মুখে সতিয়া রয়েছি, আমার কখন কি জানি হয়। এই সংসার রূপী কাল সাপের মাঝে আপনি আমি সবাই শুয়ে আছি, জানি না কখনো সংসার রূপী সর্পের ছোবলে সারা শরীর আমাদের বিষমগ্ন হয়ে যাবে। খুব সাবধান মা, করিবে কলির কর্ম না ছাড়িবে আপন ধর্ম। তুমি কলির কর্ম করে যাও, আপন ধর্ম যেন ছেড়ো না, ডাক ছেড়ো না। ছেলেপিলে আমাদের খেতে না দিলে, ভালো না বাসলে, তখন ভগবানের কাছে ছুটে গিয়ে গোবিন্দের চরণে আছাড় কে পড়ি, গোবিন্দ
দেখা হে কৃপাময়,
আহা,
হে করুণাময়।
ছুটে গিয়ে হয়তো আমাদের বাবা হরির মন্দিরে এসে আচার কে পড়ে ভগবানের কাছে জানাবো, দয়াময় এমন তো হবার কথা ছিল না। নিজের রক্তকে জল করে সংসার গড়ে তুলেছি, আর এই সংসারের মানুষ আমাকে ভালোবাসতে দেয় চায় না আর, কারণ আমার তো তাদের কাছে কিছু দেবার নেই। সবাই শুধু বলে দাও দাও দাও, বাবা বলে দাও, মা বলে দাও, সন্তান বলে দাও, স্ত্রী বলে দাও, সবাইকে তো দিয়ে গেলাম সারা জীবন, আমার তো পাওনা কিছু হলো না। সবার কাছে দেনা। মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছি, মা বলবে বাবা তুই জন্ম দিচ্ছি, বাবা মা বলবে আমাদের ঋণ শোধ কর। স্ত্রী বলবে আমাকে বাপের বাড়ি থেকে নিয়ে এসেছো, আমাকে খাও, তোমার কাছে আমার ঋণ আছে। সন্তান বলবে জন্ম দিয়েছো, কর্ম করো। সবার কাছে দেনা গো, দেনায় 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 পড়ে যাবে। শুধু আপনি একমাত্র রয়েছেন, পাওনা কিছু হবে না, কোথাও পাওনা নেই, শুধু দেনার দেনা।
ভক্তমণ্ডলী, ভগবানের চরণতলে গিয়ে আমরা কেঁদে কেঁদে বলবো, দয়াময় এমন তো আহ
আমি তো তোমারে, আমি না চাহি
আহ
জীবনে, তুমি তাই আমারে দিয়েছো।
দয়াল হরি
আমি তো তোমারে, আমি না চাহিতে তুমি
হরি
আমায় সকলি দিয়েছ, আমি কি তোমায় দিলাম?
হরি।
আমি তো তোমারে না চাহি জীবনে।
মন্দিরে এসে মাথা খুঁড়ে কাঁদলে, হাজার কাঁদলেও তখন ভগবান কি বলবে? বেটা রে, এই বেটা, এতদিন পরে আমার কাছে এলি, কি ব্যাপার, কোথায় ছিলি? বলে কেন, বাড়িতে আমার প্রহরীর দ্বারা আবৃত করেছিল, আমার নাতি নাতনি ছেলে পিলেরা আমার আটকে রেখেছিল, তোমার কাছে তখন আসেনি। বলে এখন কি মনে করে এত দুঃখ পেয়ে আমার কাছে এসেছিস? তখন ভক্ত বলবে, কেন দুঃখ পেয়ে আসবো, আগে কি আসেনি? বলে কেন, যখন মহোৎসব লেগেছিল, গ্রামের পুজো হয়েছিল, তোমার মন্দিরে একটা পাকা মালসা দেইনি, তুমি কি তখন সন্তুষ্ট হওনি? তখন ভগবান বলবে, ওরে খোকা, আমি যে তোর ওই পাকা মালসার ভোগ খেয়েছি তোকে কে বললো? এ জগতের যা কিছু আছে, বিশ্ব ব্রহ্মাণ্ড আমার হাতের মুঠোয়, তুই আমাকে কি দিবি? দুটো লকুনদানা, দুটো বাতাসা দিয়ে আমাকে সন্তুষ্ট করে পারবি? আমি যে ভাবগ্রাহী জনার্দন, ভক্তের ভাব আর ভক্তিটুকু গ্রহণ করি, আর কিছু নয়। আমাকে মন্দিরে এসে পাকা মালসা ফল মিষ্টি দিয়ে আমাকে পাবি না। কোথায় থাকি জানিস? তোর হিয়ার মাঝে। তাই তো কবি বলেছিলেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
আমি বাহির।